এই অনুষ্ঠানটি শ্রোতাদের জীবনগল্প ভিত্তিক অনুষ্ঠান এই অনুষ্ঠানে শ্রোতারা স্বেচ্ছায় নিজেদের জীবনের গল্প বলেন শ্রোতারা যা এখানে বলেন তা সরজমিন ইনভেস্টিগেটেড নয় সুতরাং সেদিক থেকে বিশ্বাস অবিশ্বাস একান্তই আপনার নিজের সম্পূর্ণ বিনোদনমূলক এই অনুষ্ঠানটি আমাদের জীবনে কখনো কখনো শিক্ষণীয় ভূমিকা রাখে এই অনুষ্ঠানে যারা আসেন স্বেচ্ছায় অংশগ্রহণ করেন এই অনুষ্ঠানে কনফেস করবার পরে কিংবা গল্প বলবার পরে তার ব্যক্তি ও সামাজিক জীবনে কোনো বিরূপ প্রভাব পড়লে সেটার জন্য রেডিও কর্তৃপক্ষ দায়ী নয় আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা আশা করছি ভালো আছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জীবন গল্পের আরো একটি এপিসোডে আপনাদের জন্য এই অনন্য আয়োজন এবং দীর্ঘ সময় ধরে আপনারা শুনে এসছেন আমি কথা বাড়াবো না শুরুতেই আমার সঙ্গে যিনি আছেন তার সঙ্গে একটু পরিচিত হব কি নাম আপনার আমার নাম হলো মোহাম্মদ হামিদা বেগম হামিদা বেগম আপনার নাম হলো পুতুল পুতুল বয়স কত এখন

আমাদের বাড়িতে ক্লাস জন্য আমি ক্লাস ফোরে বুঝছেন করি পরে পড়ি তখন ও আমাদের বাড়িতে বেড়াবার যায় বুঝছেন বেড়াতে যায় সে আমাদের প্রায় নয় দিন থাকলো নয় দিন থাকার পরে তখন মনে করেন যে এর কিছুর মধ্যে ওর তিনি আমার ভালো লেগে গেছে আমাকে ভালো লেগেছে না আমি তো তখন কিছুই বসতাম বুঝতাম না পরে আমাকে তো বলে যে আমি পুতুল আমি না তোমাকে বিয়ে করবো তখন আমি তো ছোট তখন আমি বলতেছি যে আচ্ছা আপনি হয় আমার ভাই আপনি কিসের জন্য আমার আপনি আমাকে বিয়ে করবেন আচ্ছা আমি কিন্তু আম্মাকে বলে দেব মাকে বলে দেব এভ বললাম তোর কয়েছি যে আচ্ছা তুমি বলো না এমনি তোমাকে বললাম তো আমি প্রায় দিনই বলে তার আমি আমার আম্মাকে বলতেছে মা দেখো তোমার ভাস বলে কি তোমাকে আমি বিয়ে করবো তখন ও বলতেছে ফুবু ফুবু আমি না একটু আর কি করতেছি তো ওই আর কি মাধ্যমে মনে করেন যে ই করে ও আর কি ভাই ভাইবে নাই আমি আর কি করছি তো ও যে আমাকে সত্যি সত্যি ভালোবাসেছে তা আমি তখন বুঝতে পারিনি তেরম করতে করতে ওই দিন থাকার পরে চলে গেল চলে যাওয়ার পরে এগারো নয় দিনকে দিন চলে যাওয়ার পরে প্রায় আমি যখন ক্লাস সিক্সে উঠলাম তখন আমাদের আফজি পালি টুচু বালিকা বিদ্যালয় আমি যখন গার্লস স্কুলে পড়ি তো নই স্কুলে আমার স্কুল ছবি চিঠি দিয়ে পাঠালাম পরে চিঠি দিয়েছে চিঠি দেওয়ার পরে তখন আমি বললাম যে তো ওই ম্যাডাম আমাকে বললো যে ইয়ে সে হামিদা তোমার কি হয় তো আমি বললাম যে আমার মামাই তো ভাই তো উনি তোমাকে এ চিঠি দিয়েছে তো বলে দিও এখানে যেন চিঠি মানে না দেওয়া হয় বাড়িতে যেন দেওয়া হয় তখন আমার আম্মা বললাম আমার আব্বা তখন বলে যে এটা তো ঠিক না পরে তখন আমার আম্মা ভুল বুঝে মনে করেন যে আমার গালে দুটো থাপ মারছিল আপনাকে মেরেছে মেরেছে যে মনে করছে যে সত্যিকার কথা আপনি ইনভলভ এরকম কিছু মনে করছে হ্যাঁ পরে তখন আমার ভাই তখন বলতেছে যে আবার তখন বাড়িতে তখন চিঠি দিলো তিন চারবার তখন মনে করেন যে আমাকে তখনকার মানে সবাই ধরে আমাকে মারা ধরা করলো তখন নাম করলাম যে তুমি ওদের ওর কথা তুমি বিশ্বাস করলা কিন্তু আমার কথা তো তুমি একবার বিশ্বাস করলা না বুঝছেন পরে দিন এই কথা যখন বললাম তখন কি করলাম আমি স্কুল যাওয়া বন্ধ করে দিল বুঝছেন স্কুল যা বন্ধ করে দিল তৈরি করতে করতে তখন আমার বান্ধবী বলতেছে ইয়েছে পুতুলো পা তুমি এভাবে থাকো না তুমি হাসি খুশি থাকো এভাবে মন থাকলে সবাই তোমার মানে খারাপ ভাবে তো জায়গা তুমি মন মেলা থেকে তুমি করো তো না আমার আব্বা তো না আমার কন্ডাক্টারই ছিল বগড়াতে থাকতো তো না আমার আব্বা বলতেছে যে তুমি ওকে স্কুল যাবে দেব বারবার স্কুল যাবার দিলাম স্যারেরাও বললো যে ইয়ে সে হামিদা কিসের জন্য স্কুল আসে না তুমি হামিদাক ডেকে নিয়ে এসো পরে তখন গেলাম যাওয়ার পরে বাংলা দ্বিতীয় ক্লাস দ্বিতীয় পরীক্ষা দিতে পারলাম না পরে এভাবে চলতে চলতে ক্লাস তখন আমি সিক্সে সেভেনে উঠলাম সেভেন ওঠার পরে তখন আমার আমার একটা বিয়ে আসলো বিয়ে আসলো তখন আমি বললাম যে না আমি এত অল্প বয়সে আমি বিয়ে করব না তখন আমার আব্বা বলতেছে না ছেলে যদি ভালো হয় বিয়ে দিয়ে দেবো পরে আমার কি করলো জোর করে আমার মনে করেন যে একদিন দেখাতে সে বিয়ে দিয়ে দিল দেওয়ার পরে তখন আমি বললাম যে না আমি বিয়ে করব না তখন এরকম করে তখন বিয়েটা যখন দিল ছেলেটা আবার পছন্দ করে নাই আমার বুঝছেন আমাকে পছন্দ করে নাই পরে তখন আমার বিয়ে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে আমার যে আমাদের যে বাসঘর সে বাসঘর হয় নাই সে মনে করেন যে আমি বসে আছি আমার দাদির সাথে করে কিন্তু আমার ও আবার মাতরৎ খায়া এসে যে ঠিক পাঁচটা বাজে তখন আমি ঘুমে তাহলে আমাকে চর মারল বুঝছেন চর মারল তখন পরের দিন এই চারটা আঙ্গুল এই সাইড দিয়ে বসে গেল তখন আমি ভাবলাম যে বিয়ের পরে কি হয় এটা কোন ক্লাসে থাকতে বিয়ে হলো আপনার ক্লাস সেভেন থাকতে ক্লাস সেভেন থাকতে আপনার বড় বোন ছিল ওই সময়টাতে না বড় বোন বিয়ে হয়েছে বড় বোন তারপরে ভাই তারপরে আমি ভাই বোনের মধ্যে তিন নাম্বার তখন এভাবে যখন চলে আসলাম চলে আসার পরে তখন সাত দিনকে দিন তারপরে আমি দাদিক বললাম যে বাড়িতে তুমি কিছু বললো না এখন বিয়ে মানুষের একবারই হয় যাক যা হয়েছে হয়েছে তখন এভাবে যখন কথাটা বললাম তখন কা দাদি বলছে আচ্ছা ঠিক আছে তুমি মন খারাপ করো না আমি বলবো না বলবো না পরে সাত দিন গেলাম সে আমার ঘরে যাবার দেনা পরে এগারো দিনকে দিন আমি তার বাড়ি থেকে চলে আসছি চলে আসছি এবং রাগারাগি করছে আবার আর একটা চর মারছিল মানে পানি যায়ছিল সে মায়ের কাছে পরে আর শাশুড়িটা আমার শাশুড়িটা বললো যে যাও পুতুল তুমি পানি দিয়ে সে পানি দিবে যাওয়ার পর আমাকে মারলো তখন আমি দুটা কথা বলছিলাম যে আমি কি অপরাধ কী অপরাধ আপনার কাছে যে আমি আপনি আমাকে এভাবে মারলেন পরে এভাবে তুমি চলে আসলাম চলে আসার পরে আমাদের সাতাশ দিনকের দিন আমার আব্বা বললো যে তাহলে ডিভোর্স হয়ে যায় ডিভোর্স হয়ে গেল এভাবে লেখাপড়া করতে করতে দুই হাজার ছয় সালে আমি এসিসি দিলাম দেওয়ার পরে আমার এই মামাতো ভাই মাঝে মধ্যে আমার হাতে কল দেওয়া কথা বলে এবং আমার ছোটো বোনের সাথে কথা বলে কথা বলার পরে মনে করেন যে প্রায় দিন আমি কথা বলতে চাই নাই যে না আমার কপালে সুখ হয় না আর এভাবে হবেও না তো নই বলতেছে না পুতুল আমি তোমাকে আমি বিয়ে ভালোবাসি তোমাকে আমি বিয়ে করব। এর মধ্যে ওর আব্বাও তার চাস্তু বিয়ে দিয়েছিল বুঝছেন কিন্তু সেখানেও আর বিয়ে টিকে নেয় বুঝছেন পরে কার বললাম এরকম করতে করতে ও যখন বারবার ফোন দিল তখন আমারও মনের মধ্যে একটা ভালোবাসা চলে আসলো চলে আসার পরে তখন আমি বললাম যে আপনি আমার বাড়িতে খবর দেন যে বাড়িতে কি বলে তো আমার আম্মা বলতেছে যে আমার ভাস্তা ভাস্তাই আছে কিন্তু আমি

তখন ওই দুলাভাইকে বলে তখন বললো যে মা দেখেন যদি হয় তুই বলতো ভালোই আছে তো না বিয়েটা দিয়ে দাও তখন বলতে যে না আমি কি আগে বিবাহিত ছিল জি আগে বিবাহিত ছিল ওই চাষ তো বোনের হাতে ওটার হয়ে গেছে ও আগে পছন্দ করে না তারপরে তখন এভাবে জন হলো তখন কলে যাচ্ছে ঠিক আছে তুমি তখন মানে নিলো না মানে নেওয়ার পরে তখন কলে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি আমি এর মধ্যে আমার বিয়ে আসলো বিয়ে আসলে আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি দূরে আমি দূরে তুমি থাকো ঢাকায় আমি থাকি গেরামে ঠিক আছে তুমি ঢাকা থাকো আমি আমি আমার এখানে বিয়ে তো তুমি এটা সম্ভব না কখনো তখন আচ্ছা যদি তোমাকে আমি আমি নিয়ে আসি তাহলে তুমি কি আচ্ছা তুমি যদি আমাকে আমাকে তুমি নিয়ে যাও তাহলে আমি যাব। তখন আমি অক্টোবর মাসের দুই তারিখে রাত্রে রোজা ছিল বুঝছেন বিশ রোজা উনিশ রোজা সে আমার কাছে গেছে সকাল সাতটা বাজে ওরাতে আমি ঢাকা চলে আসি মানে বীরহ হয়েছিল আসলে মাথা আসার পরে আমি 4 তারিখে আমার বিয়ে হয় ডক্টর মাসে 4 তারিখে বিয়ে হয় এভাবে আমাদের বিয়ে জীবন যাপন চললো এরকম চলতে চলতে তখনদের অভাব অনটন কিছুই ছিল না তখন আমি আবার কি করলাম গาร์মেসি চা স্কুলে চাকরি নিলাম ওই কোনাবাড়িতে স্কুলে চাকরি নিয়ে আমি প্রায় 6-7 মাস করলাম করার পরে তোনার চাকরিটা চলে গেল যে কোনো একটা কারণে চাকরিটা চলে গেল তখন ওই হেমাদপুর গেল হেমাদপুর যায় ও আবার চাকরি নিল নেওয়ার পরে আমি আবার ওখান থেকে চাকরিটা ছেড়ে চলে আসলাম চলে আসার পরে ও তখন একটা সুক্তি ওখানে দেড় মাস চাকরি করে এই ছয় মাস দেড় মাস চাকরি করলো চাকরি করার পরে ওখানে বাদ দিয়ে দিল দেওয়ার পরে আমি চাকরি করলাম ষোলোশো তেষট্টি টাকা দিয়ে ষোলো ষোলোশো তেষট্টি বেতন বেতন জি তিনি এভাবে ওভার টাইম দেড়শো ঘন্টা একশো ষাট ঘন্টা ওভার টাইমে আমার বেতন আসে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বেতন আসে বুঝছেন এবে নিয়ে এরকম করে আমার টাকা দিয়ে আমি সংসার চালা ও তখন একটা বললাম যে তুমি টাকা পাইলে তাহলে তুমি এগারো হাজার টাকা দিয়ে ও শুক্তির দোকান দিল বুঝছেন শুক্তি ময় মশলা যত দেওয়ার পরে তখন ও কি করলো ধীরে ধীরে দেড় মাস তিন মাস ইটা করলো দোকান দিটা করলো করার পরে প্রায় এক লাখ চল্লিশ হাজার কত টাকা লাভ আসলো আসার পরে তো একটা বড় দোকান পালো মদিখানার দোকান পালো ওই মদিখানার দোকান নিল না আচ্ছা ঠিক আছে তুমি দোকান দন করো আমার টাকা দিয়ে আমি কর আমি করি আমার টাকা দিয়ে আমি সংসার চালাই এরকম করতে করতে আমাদের উন্নতি হয়ে গেল উন্নতি করতে করতে মনে করেন যে আমি আসা বাসাতে দর্জির কাজও পর্যন্ত আমি করছি বুঝছেন আমি আসা ই করার পরে ডিউটি করে আর রান্না বান্না করে আমি প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমাচ্ছি তারপরে আমি দর্জির কাজ করছি তারপরে এভাবে করতে করতে যখন আমার পাঁচ ছয় বছর সাত বছর তখন আমি কইলাম যে এভাবে তো চলে গেলো তাহলে তো আমার তো বাচ্চা দরকার আমার তো বাচ্চা নেওয়া লাগবে তখন আচ্ছা ঠিক আছে পরে এনএম ক্লিনিকে গেলাম এনএম ক্লিনিক কানিজ ফাতমাকে দেখালাম দেখার পরে তো আমার রিপোর্ট ভালো ভালো আসলো আর রিপোর্ট খারাপ আসলো বুঝছেন ও রিপোর্ট খারাপ আসলো তখন ও আবার চিকিৎসা করে ঠিক হলো আমাকে যে আবার আমাকে আবার যাইবার বলছিল কিন্তু আবার আমাকে নিয়ে গেলো না নিয়ে গেল বেশ এরকম করতে পরে যে হবে ডাক্তার এজন্য বলছে হবে তখন এরকম করতে বারোটা বছর এরকম আবার এই যেখানে নুসরাত আছে বাডেম টুয়ে ওখানে দেখালেন দেখার পরে তখন আমাকে বললো যে ইয়েছে আপনি ল্যাপোস্কোপি করেন পরে আমি কপি করলাম কপি করার পরে এই যে কিছুদিন আগের কথা আঠারো সালে না আঠারো সালে উনিশ সালে এই ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখে আমার অপারেশন করলো রিপোর্ট সব ভালো আসলো আসার পরে তখন আমার যে তিন মাস যে কোর্স যে ওষুধ খাওয়া লাগবে এই তিন মাসের কোর্স আমাকে সে ওষুধ আর খাওয়ালো না না খাওয়া তো আবার নিয়ে আসলো নিয়ে আসার পরে ডাক্তার বললো যে আর একটা টিভিএস টেস্ট আছে আর দুটো তিনটে পরীক্ষা আছে করে আমার কাছে নিয়ে আসছে ও আর কয় বলে যে আমি আর একটা টাকা আমি খরচ করতে পারবো না এ তো যেন এক কথা যেন আমাকে বললো তখন কি আপনার বাচ্চা কাছে হয়েছে না আমার বাচ্চা হয় না তখন আমার জনকে কথা বললো তো আমি কে আচ্ছা ঠিক আছে তুমি যখন আমাকে চিকিৎসা করবে না ভাগ্যের উপর নির্ভর আর আল্লাহ তালা যদি আমাক না দেয় তাহলে তো আমার করার কিছুই নেই যতই আমার রিপোর্ট ভালো আসুক না কেন আল্লাহ যদি আমাকে না দেয় তাহলে তো করার কিছু নেই এরকম করতে পারে একটা মেয়ের ফাঁদে পড়ে গেল মেয়ে ফাঁদে তাকে বিয়ে করব। সে এমন মানুষ এত বিশ্বাস করতাম আর এত ভালোবাসতাম বুঝছেন আমার জীবনে থেকে তাকে আমি ভালোবাসছি এই যে ডিউটি করে আসছি তারপরও যে যেটাই খাইবে সে যে পুতুল তুমি একটু উঠোতো এই জিনিসটা খেতে খাইতে তো বানিয়ে দাও তো দিন বলি না যে আমি আজকে ডিউটি করে আসছি তুমি কিসের জন্য আমাকে এত বিরক্ত করো এত বিরক্ত তা আমি বিরক্ত না মনে করে নিজের ঘুমকে কষ্ট করে তারপরে আমি কোনোদিন কষ্ট দি নাই যে না হয় খাও বানাই দিছি খাচ্ছি তখন એમ করতে করতে পরে পলতন বলল যে না তখন লাস্টে যখন আমার 12 বছর পূর্ণ হয়ে গেল বিয়ে দিয়ে তখন কামাক বলতেছে পুতুলাম বিয়ে করব আর বিয়েটা কি মানে বাচ্চা কাচ্চা হয় না সে কারণেই সে কারণে ওকে সে মিকে একবার বিয়ে করছে বুঝছেন পরে আপনার কাছে গোপন করছে বিয়ে করছে গোপন করছে তারপরে আবার আমাকে দিয়ে আমাকে রাজি করে আবার সে বিয়ে করলো বিয়ে করার পরে সে বলতেছে যে তুমি আমার বিয়ের রান্না তুমি রান দিবা আচ্ছা ঠিক আছে আমি রান দিব তখন আমি বলছি মেয়েটাকে একটু আমি একটু এক নজর দেখবো আচ্ছা দেখ পরে আমার পাশে আমার ননদের বাসা ছিল ননদের বাসা গেলাম যাওয়ার পরে তখন আমার ননদকে ননদকে দেখালো দেখলাম দেখার পরে বললাম যে দেখো আমি আজকে আমার এই সংসারে সবাই ভালোবাসছে সবাই আজকে এত ভালোবাসে তুলছি সে কিন্তু আমার কোনো দিন কেউ আমাকে ভুলতে পারে না কিন্তু তুমি এভাবেই তাদেরকে মন জয় করে রাখো বললাম আর আমার স্বামীকে কোনোদিন আমি কষ্ট দিই নাই তুমি জানো এই কষ্টটা তুমি দিও না তোমার খালি একটাই কথা বলো যে আমি চেষ্টা করব। এ কথা বলো করার পরে আমি আর চোখের পানে আগলা রাখতে পারলাম না পরে আমি বাসায় আসলাম আশা আমি আর কাউকে বলি নাই যে আজকে আমার স্বামীর বিয়ে তো আমি চোখের পানি ঝরঝর করে পড়তেছে পরে পাশের আমার বাড়ির আন্টি বলতেছে পুতুল তোমার কি হয়েছে কই না কিছু হয় না পরে বলছে যে না তোমার একটা কিছু হয়েছে বলো তো পরে বললাম যে ঘটনা ঘটনা তুমি আমার কেউ লাগো না তা আমি চোখের পানি আগলা রাখতে পারলাম না তোমার আজকে কি হয়ে যেতেছে তখন দুপুরে আসলো রান্না করলাম দুপুরে এসে ও খাওয়া দাওয়া করলো কিন্তু আমার পেটের ভিতরে মানে মুখের মধ্যে আর ভাত গেল না কিন্তু আমার বুকের মধ্যে যে কত ঝড় যেতেছে তো একবারও জিজ্ঞেস করতেছে না যে পুতুল তোমার মনের মধ্যে কি ঝড় যেতেছে যাক পরে তো বিকেল বেলা আসলে নামাজ পড়ে আমি বসে আসি আর মধ্যে দোকান থেকে ফোন দিতেছে ফোন দিয়ে বলতেছে পুতুল তুমি আমার বউর বাসে তুমি একটি করো তুমি একটু যা রান্না বান্না করো তা আমি করলাম যে আমি যদি রান্না করি তুমি কি খুশি হ আমি খুশি পরে আমি মনের মধ্যে কষ্ট সাপিয়ে রেখে যাই আমি আবার রান্না বান্না করে থুয়ে আসলাম রান্না করে থুয়ে এসে তখন আমি আবার ফোন দিয়ে বললাম যে আমি রান্না করে থুয়ে চলে আসছি তখন চলে আসার পরে দশটা বাজে আসলো আসার পরে আমি টিভি দেখতেছি তো আমি চোখের পানি রাখতে পারতেছি না তারপরও উনি বলে যে ইয়ে তুমি মানে কিছু বলো না সে তার মতন গোসল দিল পাঞ্জাবি পরলো সেদিনকে আমি জড়িয়ে ধরে কান্দিছিলাম যে আজকে তোমার শেষ তুমি আজকে আজকে বিয়ে তো আমার না বলে ও চলে এ গেল। আমি আমার কান্দিলাম কানতে কানতে পরে আবার কিছুদিন কিছুক্ষণ পর আমার ননদ আর নন্দে জামা এসছে আসে বলছে ভুতুর তোমার যা যা লাগবে তোমার তুমি না গেলে বিয়ে পড়াইব না গেলাম যা বিয়ে পড়িয়ে তখন বললাম যে থাকো তুমি এখানে বাসুর ঘর করো আমি চলে গেলাম চলে আসলাম তাও বান্দা করলো না পুতুল তুমি কেমন আছো কি ভালো কি মন্দ আমার বাসা থেকে মানে পার হয়ে যায় তবু আমাকে কোনো সময় বলে না যে পুতুল একটু সময় কি একটু ভালো মন্দ যে কথা কিছুই না সে রকম হয়ে গেল বুঝছেন অন্যরকম হয়ে গেল তখন আমি তখন তিন চার দিন পরে বললাম যে আচ্ছা তুমি আমি একবার তুমি জিজ্ঞেস করলো না আমার মনের মধ্যে কি আছে তাহন আমাকে প্রশ্ন করে কি যে তোকে তোমাকে আমি 13 বছর সময় দিয়েছি আমি নতুন বিয়ে করছে তার আমি সময় দিব তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি সময় দাও তাহলে আমি চাকরি করি পরে আমি চাকরি করতে লাগলাম ববসে ঢুকলাম ঢোকার পরে ওই 15 দিন না যেতে বগজেল মানে পুলিশে ধরে নিয়ে গেল আপনার হাজবেন্ডকে জি এটাই নিয়ে গেল ওই যে লবণের ব্যাপারে কিছুদিন দিন আগে যে লবণের ছিল লবণের ব্যাপারে নিয়ে ধরে গেল তখন দুই মাস ওই নবন কি করেছে সে লবণ বেশি দামে বিক্রি ছিল আচ্ছা মানে পুলিশ এসে মজুত করছে বেশি দামে বিক্রি মজুত করে বেশি বিক্রি করছে পরে দুই মাস জেল দিয়েছিল জেল হওয়ার পরে ও আসলো আসার পরে ওই ওই মিয়েরা আবার মানে খারাপ টিপড় বাড়ালো এর মধ্যে তিন চার দিন না বাড়ায়বো তা তিন যে দিন আগের কথা সে মেয়ে ভালো না বুঝছেন সেই মেয়েটা খারাপ আগে চার বছর সংসার করেছে সে মেয়ের স্বামী মানে এমনি কইছে স্বামী সংসার করছে কিন্তু বিয়ে ছাড়া তখন আমার একটা দুঃখ যে তুমি বিয়ে করতে একটা ভালো মেয়েকে বিয়ে করতে তো সে যেন আমিও যেন মানে নিতে পারি তুমিও যেন সেও যেন আমাকে মানে নিতে পারে তো এরকম পরে কলে যে আমি বিয়ে করে ফেলাছি এখন কি করব করার কিছু নেই পরে মেয়েটাকে আবার কি করলো কি ঝগড়া বাজে ওদের মধ্যে মনে হয় যে পরে তো ওনকে ও ছেড়ে দিল ছেড়ে যাওয়াতে ওই মেয়ের হাতে আবার কথা বলে আবার যায় আবার সাত দিনকে দিন বাড়িতে চুপ করে নিয়ে গেল চুপ করে নিয়ে যে এই মেয়েকে বিয়ে করলো আবার বিয়ে করলো আবার বিয়ে করলো সেকেন্ড টাইম বিয়ে জি কেন সেকেন্ড টাইম বিয়ে করতে প্রয়োজন হলো কেন প্রয়োজন কে লোক ছেড়ে আবার ভুলবার পারে না আমার ডাইরেক্ট বলে কি যে আমি অক্সার আমি বাঁচবো না আমার সামনে কান্দি একটা নারীর সামনে তুমি কান্দো তাহলে আমার মনে কেমন লাগে ঠিক আছে সে আবার বিয়ে করলে বিয়ে করে সংসার লাগলো আমি যে গার্মেসে চাকরি করি সে আমার কাছে আসে না তিন মাস চার মাস তিন দিন চার দিন থাকে থাকে না যে সে যে এক টাকার বাজার খরচা সে পর্যন্ত দেয় না আমি কিছু বলি না যে তোমার মনের মধ্যে বেবিকে যদি না প্রশ্ন করে না দেও তাহলে তো করার কিছু নাই বলি তারপরেও দেয় না তো ওর বেবিকে যদি না খাটে তাহলে বলেও তো আসে না আমি আর এর জন্য কিছু বলি না এরম করতে একটা ছেলে সন্তান হলো ওদের জি ছেলে সন্তান হলো আমি আবার চায়রান শুনে চেন বানালাম চেন বানিয়ে আমি তার দেখে আসলাম দেখা আসলাম এর আগে ওদের ঝগড়া হয়েছে কিসের জন্য ও আসবো এবারে তো আর কিসের অধিকার ওর বাচ্চা নেই ওর কোনো দাম নাই তো বলছে যে না আমি ওকে ও আমার কি করে নাই আমি অনেক কিছু করছে ও ও আসবো নাকে না ও অবশ্যই আসবো পরে আমি যা দেখে আসার পরে বললো যে পুতুল আমি তোমাকে দুই মাস চাকরি করো চাকরি করার পরে আমি তোমাকে নিয়ে যাবো আমি আচ্ছা ঠিক আছে আমি তাহলে চাকরি করবো ওকে আলাদা বাড়ি করে দাও আর রুম ভাড়া করে দাও আর আমি যে বাড়ি দশ লাখ টাকা খরচা করে বাড়িঘর করছো আমিও বাড়িতে থাকবো ওকে আচ্ছা ঠিক আছে তুমি যেখানে থাকবে চাও তোমাকে আমি সেখানেই রাখবো তুমি ওখানে থাকো আর আমি ওকে ভাড়া বাড়িতে রাখবো আপাদতে কিন্তু কিছুদিন পর আমি ওকে বাড়িঘর করে দেবো তাহলে আচ্ছা ঠিক আছে এরম করতে করতে পরে কি করলো আসা আমার থামেতে গেলো যে পুতুল যায় না আমি একটা ব্যবসা নিচে তো যায় আমার উন্নতি হলে তোমাকে নিয়ে যাব আচ্ছা ঠিক আছে নিয়ে যাও কিন্তু তিন মাস যায় চার মাস যায় ছয় মাস যায় ও কোনো সময় বলে না যে পুতুল আমি তোমাকে নিয়ে যাব। তো নিতে বলে তখন আমি কিছু কিছু প্রশ্ন ব্যবহার আসা যায় কিন্তু কথায় আসে না যে মারলেও তো বোঝা যায় যে তোকে আমি রাখবো না কথায় তো আছে তুই এরকম ব্যবহার করে যে আমি তোমাকে ব্যবহার করে যে আমি তোমাকে রাখবো না বুঝছেন এভাবে কথা বলে আচ্ছা ঠিক আছে তোমার ভালো তুই ভালো আমি বাজে মধ্যে বলি তুমি যদি এভাবে সংসার না চালাতে পারো তাহলে তুমি আমাকে ডিপোজ দিয়ে দাও আমারও তো জীবন আমি দুঃখে দুখে তো আর কান্দিবের পারতেছি না আমারও তো মনে কষ্ট জাগে তোমার যদি স্বামী বইয়ের দরকার আমারও তো স্বামীর দরকার হয় আমারও তো মাঝে মাঝে স্বামীকে নিয়ে একটা আনন্দ ফুর্তি করতে মনে চায় তখন বলে যে আচ্ছা ঠিক আছে তোমার কথা সবই ঠিক আছে তো ঠিক আছে আমি করবো এর মুখ পরে সহ্য করতে না পারে হ্যাঁ বললাম যাও আমি তোমাকে ডিপোস দিয়ে দেবো এই পারি আমি এই বারো তারিখে আমি তাকে মুক্ত করে দিয়েছি তাকে আমি ডিপোস দিয়ে দিয়েছি এতদিন দিনে তার অপেক্ষায় ছিলেন যে তুমি আমাকে না ভালোবাসতে পারো তুমি একটু মুখের ভালোবাসাটা দেও মা কিন্তু সে আমাকে মুখের ভালোবাসাটা দিতে পারেনি বুঝছেন আজকে আমার মাও নাই বাপ নাই তাকে আমি পনেরো ষোলো লাখ টাকা কামাই করে দিয়েছি তা আমার তো ভাবি নাই আমি কোনো সময় তো আমার ভাবি নাই যে এটা আমার টাকা আমি বলছি তোমার যা আমারও তাই কিন্তু ও কোন ও বেশি টাকাকে ভালোবাসছে আমি যদি আমার আমার যদি কিছু বলছি যে আমার নামে কিছু করে দাও তখন ওই প্রশ্ন করে যে আমি তোমার নামে আমার নামে মানে তোমার নামে আমি যাবের চাচ্ছি যে তুমি আমাকে কিছু লিখে দাও আমারটা আমার কি দাও ও দেয় নাই ও শুধু আমাকে অবহেলা করেছে তা আচ্ছা আমি কি দেখতে এতই খারাপ যে এই পৃথিবীতে মেয়েরাকে এত অসহায় মনে করে কেন আপনি কি করেন এখন আমি বর্তমানে এখন গার্মেন্টসে চাকরি করি আচ্ছা

আমি তোমার সাথে আমি সংসার করবো যাকে বিয়ে করছে সে কি চাইতো যে আপনাকে ছেড়ে দেখ ও চাইতো ছেড়ে দাও আমার সাথে যদি ফোনে কথা বলতো তাই ও সহ্য করতে পারত না তাহলে তুই যে সারা জীবন নিয়ে থাকতেছ আমার কষ্ট হয় না আমার কষ্ট হয় না তো কি করবেন এখন ভবিষ্যৎ চিন্তা কি ভবিষ্যতে আমার এখন যে আমি আর বিয়ে সাদি আর করব না আমি চাকরি বাকরি করা এখন পাঁচ ছয় বছর চাকরি করে আমি আমার ভবিষ্যৎ করে আমার ভাই বোনের কাছে আমি চলে যাবো আচ্ছা কেন বললেন এই গল্পটা আজকে আপনি রেডিওতে আমি এই গল্পটা বললাম এ কারণে যে ছেলেরা মেয়েরা কে তো ভোলা করে কেন আমরা কি দেখতে এতই খারাপ আমরা তো মনটা তোমাকেই দিছি আর তো কাউকে দিই নাই না এখানে আসলে কারণটা এক একজনের ক্ষেত্রে তো এক এক রকমের আপনাদের মধ্যে সন্তান না আসার কারণেই যদি দূরত্ব তৈরি হয়ে থাকে তাহলে এটা নিয়ে আসলে আর কিছু বলার নাই হ্যাঁ এটাই হচ্ছে বিষয় আল্লাহ আপনাকে সন্তান দেননি সেটা হয়তো ও মানতে পারে নাই যে কারণে আজকে ইয়ে করেছে তবে আপনি যে পরিমাণ ওকে সাপোর্ট করছেন তাতে মানুষের মানবিক গুণ থাকলে ও আপনাকে ছেড়ে না দেওয়াটাই উচিত ছিল এটা হচ্ছে বিষয় যেহেতু আপনি ডিভোর্স দিয়েছেন ওর সাথে কথা বলে সুতরাং এটা নিয়ে কথা বলে লাভ নাই তবে আপনার গল্প থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে বিশেষ করে আপনার যদি বাচ্চা কাচ্চা হইতো আপনি কি দিতেন ওকে ছাড়তেন যে না দিতেন না কিন্তু ওর যে বাবা শখ হয় আমার কি মা শখ না পৃথিবী আমি মনে করি স্যার যে সবাই পৃথিবী কি সবার কি বাচ্চা আমার এখানে বাচ্চা নাই আমার মত কত নারী আছে আমার মত চোখের জল ফেলতেছে আসলে বিয়ে করাটা মানুষ এ কারণেই করে যে যাতে করে পরবর্তীতে তার পৃথিবীতে তার সে চিহ্ন রাখতে পারে সেটা ঠিক আছে সেটার জন্যই হয়তো সংসার কিন্তু তার উর্ধ্বে উঠেও মানবিক হওয়াটা খুব প্রয়োজন আপনার গল্পটা থেকে আসলে কি আর বলার আছে শুধু এতটুকু বলতে চাই সেটা হচ্ছে যে আপনি অনেকখানি ছাড় দিচ্ছেন তাকে সে কিছুটা ছাড় দিলেও পারতো কিন্তু সবার পক্ষে হয়তো বা সেটা সম্ভব হয় না যাই হোক যেহেতু ডিভোর্স দিয়েছেন এবং আপনি যদি গল্পটা এখানে বলতে আসছেন আপনি বোধহয় অনেকদিন ধরে শোনেন আমাদের প্রোগ্রামগুলো না রেডিও শুনি আপনার আসতে যে সাক্ষাৎকার আমি কোনোদিন ভাবতে পারি নাই যে আপনার সাথে আমি সাক্ষাৎকার করবো কিন্তু আমি লেখে দিয়ে বানাসি যে আমার জীবনের কাহিনীগুলো আমি বলবো পরে একটা ছেলে সই থাকে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে পাঠাইছে পরে আমি তাকে অ্যাকসেপ্ট করছি অ্যাকসেপ্ট করে বলতে একদিন লেখে পাঠাইছে যে সালাম দিচ্ছে আমি আবার সালামের উত্তর দিয়ে বলতেছে যে আপা আপনার সাথে একটা কথা আছে আমি তো বলছি আপনাকে তো আমি চিনি না তো আপনি যে চিনে থেকে বলে কোথাও আপনার এই যে রেডিও সেন্টার থেকে বলছে আর যে কি এখানে আপনি কথা বলেন আপনি কি জীবনের গল্প পরে আমি কিছু মেসেঞ্জারে কিছু লক্ষ্য দেখে পেলাম কোথাও অনেক তো দুঃখজনক তো আর তো আপনার নাম্বারটা আমাকে দিল যে এত তো নাম্বারে ফোন দিলে বা চব্বিশ ঘন্টা খোলা থাকে তার তারপরে আপনি আমাদেরকে ফোন দিয়েছেন তো প্রিয় শ্রোতা আমি শেষ বেলায় এসে শুধু একটা কথাই বলতে চাই সেটা হচ্ছে যে প্রত্যেকটা জায়গাতে আসলে মানবিক হওয়ার সুযোগ আছে অপূর্ণতা পুরো জীবনের একটা অংশ সৃষ্টিকর্তা আমাদেরকে অপূর্ণ করে রাখেন কোন কোন জায়গাতে যাতে করে আমাদের জীবনে গতি থাকে যাতে করে আমরা যদি আপনি বিলিভার হন আফটার ডেথ কিছু না কিছু আমরা যাতে সঞ্চয় করতে পারি পরবর্তী প্রজন্ম পরবর্তী জন্মের জন্য তো সেইটা একটা বিষয় আর বিষয় যেটা হচ্ছে যে সমস্ত কিছু বাদ দিলেও প্রাণী হিসেবে আমাদের মধ্যে মায়া বোধ শক্তি অন্যান্য প্রাণীর তুলনায় অনেক বেশি তো সেই জায়গাটারও বোধ হয় একটা দায় আছে প্রকৃতির কাছে তো সেই সেই দায়টা হচ্ছে যে একটি মানবিক মানুষ হওয়া আপনি নিঃসন্দেহে ওনার যে খুব ছোট করে যে বলার গল্পটা সেটাকে যদি আপনি একটু আপনার মনের জায়গাতে চিত্রায়ন করেন তাহলে অবশ্যই আমি বলবো আমি জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা তবে এটা ঠিক যে ওনার যিনি সাবেক স্বামী ছিলেন তার অবশ্যই এখানে মানবিক হওয়ার সুযোগ ছিল এটাই হচ্ছে বিষয় তো আমরা যদি বাধ্য হই কখনো এরকম একটা সেকেন্ড লাইফে যেতে বা সেখানে যদি প্রথম স্ত্রীর অনুমতিও থাকে তাহলে আমরা প্রথম স্ত্রীর প্রতি যাতে অবিচার না করি যেটা আমাদের ধর্মেও সাপোর্ট করে না রাষ্ট্রীয় আইনি তো প্রশ্নই ওঠে না তো এই বিষয়টা আমরা যেন সবসময় মাথায় রাখি দিস ইজ দ্য মোরাল অব দ্য স্টোরি আজকে আমি তো এখানেই শেষ করছি অনেক ভালো থাকবেন